5th June World Environmental Day. আজকে আমরা ট্রি প্ল্যান্টেশনের মাধ্যমে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেটা সেলিব্রেট করছি। আমরা আজকে একটা নার্সারিতে এসেছি এবং তিনটে বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের যে পরিকল্পনা টুয়ার্ডস এ গ্রিনার প্ল্যানেট, সেটার জন্য আমরা প্ল্যানিং করলাম। হ্যাঁ, আমি করছি। মাটিও গরম হয়ে, এটা মাটি নয়, ওই কাঠের গুঁড়ো না?
না, এগুলা মেডিসিন, এগুলা কাঠের গুঁড়া। তারপরে
আচ্ছা, আগের বার মানি প্ল্যান্ট নিয়েছিলাম, তখন তোমার ওই দাদাটা কিছু একটা ওষুধ দিয়ে দিয়েছিল, মিশিয়ে দিয়েছিল প্রথমে, সাথে সাথে মতন।
সাদা সাদা ও প্যারালাইট, ও প্যারালাইট, প্যারালাইট দেখতে প্যারালাইট, ও তো ওষুধ না, ওইটা এবার ওইটাতে আমি থাকি।
হ্যাঁ।
কখনো ফোরম্যান দেশে যাবে তো মার্কেটে গেছে, আমি ওইখানে থাকি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা 6 জন 7 জন আছি দুই দোকানে। তারপরে আমাদের আমারও মানে 7 বছর।
ভাই কত বছর হলো এখানে ওমানে? বাহ।
আমি এখানে আছি 2 বছর 3 বছর রানিং। আর আমি কফি শপ হোটেল চালাইছি আগে মোবাইলাতে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আরবাফেরে। আমি পুরো হোটেলের ওস্তাদ। দেশে আমি 10 বছর হোটেলে ছিলাম।
ওকে।
তো এখানে এখন আরবাফের বিজনেস, আরবাফে আমি ক্যান্সেল দিতেছি।
ভালো মাটি দাও ভাই, ওই মাটিগুলো দাও।
তো তোমাদের এই দোকান সকাল কটা থেকে খোলে?
7টা থেকে
আর রাতে বন্ধ হয় কখন?
রাতে 10টা।
10টা।
আবার রেস্ট আছে লাঞ্চ টাইম
আচ্ছা।
2 ঘন্টা 3 ঘন্টা এক একজনের বন্ধ থাকে ওই টাইমে।